মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের ইতিহাস সাবজেক্টে দ্বিতীয় অধ্যায় থেকে চার এবং আট মার্কের কিছু সম্ভাব্য প্রশ্ন বাছাই করা হয়েছে। আশা করছি তোমরা এখান থেকেই কমন পেয়ে যাবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখো। ভিডিওটি শুরু করার আগেই বলি, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো এই ধরনের suggestion ভিডিওগুলো পাওয়ার জন্য। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে একটিমাত্র লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করবে। শুরু করছি চার মানের প্রশ্ন দ্বিতীয় অধ্যায় থেকে। প্রথম প্রশ্ন, হুতোম প্যাঁচার নকশা গ্রন্থ অথবা হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা অথবা নীল দর্পণ নাটক থেকে সমকালীন বাংলার কোন চিত্র পরিস্ফুট হয়েছে? দ্বিতীয় প্রশ্ন, উনিশ শতকে বাংলায় নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেব কিরূপ ভূমিকা গ্রহণ করেছিলেন? তিন নম্বর প্রশ্ন, বাংলার চিকিৎসা জগতে ডক্টর মধুসূদন গুপ্তের অবদান উল্লেখ করো। চার নম্বর প্রশ্ন, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, নারী শিক্ষা ও নারী মুক্তি আন্দোলনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান কী ছিল? ছয় নম্বর প্রশ্ন, উডের নির্দেশনামা উডের নির্দেশনামাকে এদেশের শিক্ষা বিস্তারের মহাসনদ বলা হয় কেন? বন্ধুরা, এবারে দ্বিতীয় অধ্যায় থেকে আট মানের প্রশ্নগুলো বলছি। প্রথম প্রশ্ন, রাজা রামমোহন রায়কে বাংলার নবজাগরণের অগ্রদূত বা ভারতের প্রথম আধুনিক মানুষ বলা হয় কেন? দ্বিতীয় প্রশ্ন, উনিশ শতকে ভারতে ব্রিটিশ শিক্ষানীতির পরিচয় দাও। তিন নম্বর প্রশ্ন, নব্যবঙ্গ আন্দোলন কি? এই আন্দোলনে হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর অবদান কী ছিল? চার নম্বর প্রশ্ন, উনিশ শতকে বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের অবদান কী ছিল? পাঁচ নম্বর প্রশ্ন, উনিশ শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। রাজা রামমোহন রায়ের বা রাজা রামমোহন রায় কিভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন? বন্ধুরা, তোমাদের ইতিহাস দ্বিতীয় অধ্যায় থেকে বাছাইকৃত এই মাত্র কয়েকটি প্রশ্ন, অর্থাৎ চার এবং আট মানের প্রশ্ন, আশা করছি তোমরা এই প্রশ্নগুলোর মধ্য থেকেই কমন পেয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।